সম্মানিত হাজিরিন ইকরাম, সংক্ষিপ্ত কথা, ইমাম আজম আবু হানিফার মাকে বাড়ি থেকে নিয়ে আসা হলো, উঠায়া নিয়ে আসার পরে জেলখানায় যে জায়গায় তাকে রিমান্ডে নেওয়া হবে, রিমান্ডের জায়গায় তার মাকে দাঁড় করানো হলো। দাঁড়ানোর পরে মা বলল, কেন দাঁড় করাইলা, আমার এই বাচ্চাটাকে ছেড়ে দেবে নাকি? আমার ছেলের তো কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, কি হলো তোমাদের? বাদশা মনসুরের গুন্ডা পান্ডা গুলো, প্রশাসনের লোকগুলো বলল, আপনার সন্তানকে আমরা এতদিন পর্যন্ত যে কথা বলেছিলাম সে কথাই তিনি কর্ণপাত করেন নাই, আমাদের কথায় সাপোর্ট করেন নাই, আমাদের কথায় তিনি ভোট দেয় নাই, আমাদের কথায় তিনি হা বাক্য সূত্রে যে কথাটা উচ্চারণ করতে হয় সেই কথাটা উচ্চারণ করে নাই। অতএব আপনার সন্তানকে আপনার সামনে আমরা শাস্তি দিতে চাই, প্রহর করতে চাই। সম্ভব হলে আপনার সন্তানকে বলেন তাড়াতাড়ি যেন আপনার সন্তান আমাদের কথা মোতাবেক যা বলবো এটা যেন হা বলে। এইটা বলার সঙ্গে সঙ্গে মার কোনো কথা বললেন না, বৃদ্ধ মানুষ চুপ করে থাকলেন, কিন্তু শরীরটা থরথর করে কাঁপতেছিল, শীতের কারণে নয়, শরীরটা কাঁপতেছিল অসুস্থতার কারণে নয়, শরীরটা কাঁপতেছিল ইমানের বলে বলিয়ান হয়ে। মনে হচ্ছিল ঠাস করে একটা থাপ্পড় গালের ভিতরে বসায় দেয়, কিন্তু মা পারলেন না, সন্তান উপরে খাঁচার ভিতরে বন্দী হয়ে আছে। ইমাম আজম আবু হানিফার মাকে এই কথা বলার পরে মা কোনো কথা শুনলেন না, চুপ করে দাঁড়িয়ে থাকলেন। শরীরটা থরথর করে বৃদ্ধ মানুষের কাঁপতেছিল। ওই পাশে যারা ছিল তাদেরকে বলল, শুরু করে দাও। টর্চারিং শুরু করা হলো। ইমাম আজম আবু হানিফাকে উফত করে ফালায়া দিয়ে পায়ের তালুতে পিটানো হচ্ছে, শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে তাকে আঘাত করা হচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উফত করে ফালায়া দিয়া এত জোরে জোরে প্রহার করা হয়েছে, যে জায়গায় তার আঘাত চিহ্ন লেগেছে ওই চাবুক লাগার সঙ্গে সঙ্গে ওই জায়গাটা ফেটে ফিঙ্কি দিয়া রক্ত জেলখানার দেওয়ালগুলো, পরিষ্কার দেওয়াল, সাদা দেওয়ালগুলো লাল বর্ণ হয়ে যাচ্ছে। এমন দৃশ্য দেখে পৃথিবীর কোন মা, পৃথিবীর কোন বাবা স্থির থাকতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমাম আজম আবু হানিফা সেন্সলেস হয়ে চলে গেল, মুখে আর কোনো আওয়াজ নাই, শুধু গ্যাঙ্গায় নাক দিয়া পানি পড়ে, মুখ দিয়া লালা পড়ে, মনে হয় মরে গিয়েছে এমন পরিস্থিতি। কিছুক্ষণ পরে আবার তারা কানের ভিতরে সুরসুর দিয়ে হুঁশ ফিরে নিয়ে এসে বলছে, এখনো সময় আছে, বল তাড়াতাড়ি বল, এখনো তাড়াতাড়ি বল, আমরা যা বলবো এটাই বলতে হবে জাতির লোকের সামনে। আগামী কালকে ট্রিটমেন্ট করবো, আগামী কালকে ডাক্তার দিয়ে তোমাকে সুস্থ করব, তাড়াতাড়ি বলো, এখন সুযোগ আছে, বলে দাও। ইমাম আজম আবু হানিফা কথা বলতে পারছে না, উচ্চারণ করতে না পেরে মাথা দাঁড়িয়ে বলছে, না না, সম্ভব না, ইমান হারা হব না, জাতির লোকে আমি ধোকা দিব না। আল্লাহ যে সম্মান ইজ্জত দিয়েছে এটা অনেক বড় দিয়েছে, ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবো না, জাতির লোকদেরকে ধোকা দেব না, আল্লাহর কাছে কি জবাব দিব? এই কথা তার অন্তরে বারবার উদ্ভাসিত হচ্ছে, আর মাথা দাঁড়িয়ে বলতে পারবো না। আবার মারা শুরু হয়ে গেল। সম্মানিত হাজিরিন ইকরাম, প্রিয় উপস্থিতি, জেলখানার যে প্রকোষ্ঠ ছিল, যে রুম ছিল, টর্চার রুমটা, এই সেলটা পুরো রক্তবর্ণ হয়ে গেল, শরীরের রক্তগুলো বের হয়ে মনে হয় জমাট বেঁধে গেল। মাকে বললো, এবার আপনার সন্তানটা তো মরে যাবে, কথাও তো বলতে পারে না, উফত হয়ে পড়ে আছে, মুখ দিয়া লালা পড়তে পড়তে এখন ঘুটে আসছে যে নিঃশ্বাসটা শেষ হয়ে যাবে। আপনি মা হয়ে যদি সন্তানকে একটা বারের জন্য বলেন, আমাদের মনে হয় আপনার সন্তানটা আমাদের কথা মোতাবেক, আমাদের কথা অনুযায়ী চলবে, আপনার সন্তানকেও ছেড়ে দিব, আপনাকেও ছেড়ে দিব, এমনকি হাসপাতালে তার রাখবো, চিকিৎসা দিব, বাকি জীবনের খরচা দিয়ে দিব, সুখে শান্তিতে রাজপ্রাসাদে থাকার ব্যবস্থা করে দিব। মা এপাশ থেকে জানালা দিয়া, রডের ছিদ্র দিয়া ইমাম আজম আবু হানিফাকে ডাক দিয়া বললেন, বাবারে আবু হানিফা, একটা বারের জন্য এই দিকে তাকা। ইমাম আবু হানিফা একটা বারের জন্য এই দিকে তাকা। বাবা কথাও বলতে পারেন না, তাকাইতে পারেন না। ওরা উল্টায় দিল ইমাম আবু হানিফাকে। উল্টায় দেওয়ার পরে বলছে, বাবা এইদিকে তাকা। ওরা বলতেছে, তাড়াতাড়ি ওইদিকে তাকা, তোর মা কি বলে ওইদিকে তাকা। বলছে, বাবা আমি তোর সেই মা, আমি তোর বৃদ্ধ মা, তুই আমার গর্ভে ধারণ করা সন্তান রে বাজান, তোরে নিয়ে তাহাজ্জুদ করেছি, তোরে নিয়ে নামাজ পড়েছি, তোরে নিয়ে আল্লাহ পাকের হুকুম পালন করেছি। অবাজান তোরে আমি বলি, ওরা আমার সামনে তোকে মারতে মারতে যদি দুনিয়ার থেকে বিদায় করে দেয়, মারতে মারতে যদি তোর শরীরের সমস্তটুকু রক্ত যদি বের হয়ে যায়, মারতে মারতে যদি তোকে ওরা আগুনে জ্বালায় দিয়ে পুরো সব শেষ করে দেয়, আমি তোর মায়ের জায়গায় দাঁড়িয়ে বললাম, হাসরের ময়দান কিয়ামতের দিন একজন শহীদের মা হয়ে আমি দাঁড়াইতে চাই। খবরদার ইমান হারা হয়ে বেঈমান হয়ে কখনো তুই মারা যাস না। আমি মা বললাম এ জায়গায় দাঁড়িয়ে থাকবো, আমার সামনে তোরে মেরে শেষ করে দেখ, কিন্তু ইমান হারা হোস না, নাস্তিকদের সামনে নিজেদের ইমানটা বিক্রি করিস না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
ওদের পায়ে কেন ডান্ডা বেড়ি লাগানো হয়, ওদের হাতে কেন কড়া লাগানো হয়, ওদের মাথায় কেন দড়ি লাগানো হয়? অপরাধ ওদের একটাই। তিরিশ পারায় আল্লাহ পাক বলেছেন, ওরা যে আমি রব আমার নামে স্লোগান দেয়, আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহকে অনুসরণ করে, এই জন্য ওদের উপরে এত শাস্তি, এত টর্চারিং করা হয়। আমি আল্লাহর প্রতি তাদের ইমানটা এতটাই বলিয়ান হয়ে গিয়েছে, ওদের রক্ত চলে যাক, জীবন চলে যাক, জেল জরিমানা যতই হোক না কেন, ওরা পৃথিবীর সব কিছু হারা হতে চায়, কিন্তু ইমান হারা হতে চায় না। কন্যা সুবহানাল্লাহ। আমাদের ইমান থেকে শিক্ষা, আমাদের ইমাম থেকে শিক্ষা, ইমান থেকে শিক্ষা দুটাই। ইমাম আজম আবু হানিফা তিনি শতবার এরকম বাধাগ্রস্ত হয়েছেন, তারপরও তেনার ইমানটা কখনো নাস্তিকদের সামনে বিক্রি করে দেয় নাই। কারণ পৃথিবীর সবকিছু দিয়েছে ইমানদারেরা, ইমানটা বিক্রি করে নাই। আজকেও আলিম ওলামারা তাই করবে, কিন্তু বিক্রি করবে না। সম্মানিত ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমাদেরকে আল্লাহ পাক বের করেছেন, আমাদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন দুইটা, একটা হলো ভালো কাজের আদেশ, অন্যায় থেকে নিষেধ করতে হবে মানুষকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিজ নিজ অবস্থান থেকে ভবিষ্যৎ ইতিহাসকে অনুসরণ করে সামনের পথ চলাকে আল্লাহ পাক আমাদের সহজ করে দিন। উচ্চ আওয়াজ বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।